প্রতি ফিলিস্তিনের গাজার এক শরণার্থী শিবিরের একটা ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে আপনারা হয়তো অনেকে দেখেছেন আপনারা অনেক সময় এমন কথা বলে থাকেন যে এই সমসাময়িক ইস্যুগুলো নিয়ে আলেম ওলামার কথা বলার দরকার কি বা সলভ যাওয়া আকারে এটা শ্রোতাদের সামনে মুসল্লিদের সামনে পেশ করা দরকারটা কি সমসাময়িক ইস্যু নিয়ে যখন শরিয়ার কোনো বিষয় আসে আলেমদের দায়িত্ব হচ্ছে সচেতনতা তৈরি করা কারণ কি আলেমরা একসময় এ সমস্ত বিষয় নিয়ে ভাবতো না কথা বলতো না আলোচনা করতো না বিধায় কিন্তু ওই ফাঁকা মাঠে গোল দেওয়ার সুযোগ নিয়েছিল বাম রাম ছাগলগুলা একসময় কিন্তু আলমলমা এই ধরনের বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা করতো না ইমান নিয়ে কথা বলতেছে বা অন্য জমা কেটে গেছে পেশাব সুন্নাহ তরিকা নিয়ে কথা বলেছে দুই জমা পাঁচ জমা কেটে গেছে কিন্তু এখন আমরা কেন কেন কথাগুলো বলি যাতে করে আমাদের তরুণ সমাজ যারা যুব সমাজ সোশ্যাল মাধ্যমে যারা অ্যাক্টিভ তাদের কাছে যেন ভুল মেসেজ বা ইনফরমেশন না যায় সোশ্যাল মাধ্যমে যে ছবিটা ভাইরাল হয়েছিল আপনারা অনেকে দেখেছেন যে ফিলিস্তিনি এক মহিলার সামনে ইসরায়েলি হাইওয়ানগুলো ইসরায়েলি পশুগুলো কুকুরগুলো আরেকটা কুকুর লেলিয়ে দিয়েছিল সেই মহিলা আমার মায়ের নাম সেই বোনের নাম হচ্ছে দাউলাত আলতানানি এই দাউলাত আলতানানি শরণার্থী শিবিরে তিনি ছিলেন তো দাউলাত আলতানানির মানে সামনে কুকুর লেলিয়ে দিয়েছিল সেই এলাকা তিনি ছাড়ছিলেন না বলে আপনাকে একটা কথা বলি আপনার যেটা মাতৃভূমি আপনার যেটা জন্মভূমি আপনার যেটা আবাসভূমি যেখানে আপনি বড় হয়েছেন যেখানকার মাটির গন্ধ শুনে আপনার শৈশব কেটেছে যেখানকার পানির স্বাদ আপনি পেয়েছেন যে এলাকার ঘাসের গন্ধ আপনি পেয়েছেন যে এলাকার শিশির ভিজা সকালে আপনি আপনার পা দিয়ে স্পর্শ করেছেন যে এলাকার মানে আপনার মাঠ ঘাট সব আপনার চেনা খুব সহজে কিন্তু আপনি সে এলাকা ছাড়বেন না বড় কোনো প্রয়োজন না হলে দাওলাত তাল তানিকে তা বলেছিল যে সেখান থেকে সরে যেতে আমি যতটুকু পড়াশোনা করে জানলাম আর কি কিন্তু তিনি ছাড়তে রাজি হন নাই সেই এলাকা পরে কুকুর লেলিয়ে দিয়েছিল এবং কুকুর পরবর্তীতে তার মুখে দংশন করেছে তার চোখ নষ্ট করেছে তার শরীরের ওপর আঘাত করেছে পরবর্তী যে সিচুয়েশনটা তিনি হসপিটালে ভর্তি হয়েছেন চিকিৎসা নিয়েছেন এবং আরবের অনেক সাইড দেখলাম যে এটাকে খুব ফলাও করে এই বিষয়টাকে প্রকাশ করেছে প্রশ্ন হচ্ছে যে আমাদের করণীয় কি। আজকে যদি আপনার মাকে করতো আপনি কী করতেন আজকে যদি আপনার অন্তঃসত্ত্বা বোনকে করতো আজকে যদি আপনার কলিজার টুকরা মেয়েকে করতো আপনি কী করতেন আপনি কি চুপ করে বসে থাকতেন নিঃসন্দেহে না তাহলে আপনি তাদেরকে প্রতিরোধ করার জন্য বা প্রতিহত করার জন্য কিন্তু অ্যাকশান নিতেন এবং চেষ্টা চালাতেন কুরআনুল করিমের সুরায় নিসার পঁচাত্তর নম্বর আয়তের মধ্যে আল্লাহ সুফহানুভতালা কি বলছে একটু খেয়াল করি আল্লাহ সুফহানুভতলা বলছেন ওমালা কুম্লা তু ক তিলুন আফিজ সাবিল ইল্লাহ অল মুস্তাদ আফিন আমিনা রিজাল্ ওয়ান নিশা ইয়ল উইল ডান ইল্লা দিন আয়া ক তিলু ইয়া কুলুন আহলুহা রব্বানা আখরাই যেন আমিন হা দিহিল আল্লা না আল্লাহ না মিল্লা দুম কানা সৈরা আল্লাহ সান মহাদরা বলছেন তোমাদের কী হয়েছে তোমরা আল্লাহর পথে যুদ্ধ করছো নারী পুরুষ এবং শিশুদের মধ্যে যারা দুর্বল তারা বলে হি আমাদের রব আমাদেরকে অত্যাচারী এবং এই নগর হতে নিকৃষ্ঠের নিকৃষ্টি মানে নিষ্কৃতি দেন এবং সিও সন্নিধান হতে আমাদের পৃষ্ঠপোষক এবং নিজের নিকট হতে আমাদের জন্য সাহায্যকারী প্রেরণ করেন তার মানে নারীরা পুরুষরা সবাই নিষ্কৃতি চান নিষ্কৃতি নারীরা শিশুরা সাধারণত যুদ্ধে যায় না যুদ্ধে যায় কারা মুজাহিদরা আমাদের বাংলাদেশে আমরা সাধারণত এখন দেখি যে জিহাদের কথা বা যুদ্ধের কথা আসলেই মানুষ জঙ্গিবাদের সাথে জিহাদকে বা যুদ্ধকে ট্যাগ লাগিয়ে দেন মোটেও না জেহাদকে কেউ যদি অস্বীকার থাকে তার কাফ মানে সে কাফের হয়ে যাবে তার ইমান থাকবে না ভাই জেহাদকে কেউ যদি অস্বীকার করে তার ইমান থাকবে না সে কাফের হয়ে যাবে স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধ করে নাই করেছে ইসলাম কায়েমের জন্য আবু বকর ওমর ওসমানের মতো সাহাবিরা রাদি আল্লাহ আনহুম তারা কি যুদ্ধ করেন নাই করেছেন আল্লাহ রসুল সাল্লা আলাইহালামকে শশুরি যুদ্ধে অংশগ্রহণ করেছেন করেন নাই আপনি বলবেন করেছেন তো নবীজি যে কাজ করলো সাহাবিরা যে কাজ করলো তাবেইন্ডা তাবে তাবেনরা যে কাজ করলো আমাদের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীনের জন্য যে কাজ করলো সেই কাজটাকে এখন কিছু কিছু বাম রাম সুশীল বুদ্ধিজীবীরা এটাকে জিহাদটাকে জঙ্গিবাদের সাথে মিলিয়ে দেয় আল্লাহ রসুল সাল্লা ইসলাম বলেছেন কোনো ব্যক্তি এমতা অবস্থায় মারা গেল যে তার হৃদয়ের মধ্যে জিহাদের বা যুদ্ধের কোনো তামান্না ছিল না ময়দানে কোনোদিন দিন অংশগ্রহণ করে না সে মুনাফিক হয়ে মরলো তার মানে কি কখনো যদি সিচুয়েশন তৈরি হয় তাহলে আপনাকে কিন্তু অংশগ্রহণ করতে হবে তবে পাক্ষিকভাবে আপনি এককভাবে যুদ্ধে অংশগ্রহণ করতে পারবেন না এটার অনুমতি লাগবে ইসলামী শরিয়াই তিন অবস্থায় জেহাদে অংশগ্রহণ করা ফরজা আইন মনে রাখবেন তিনটা অবস্থা শেষ করে দিচ্ছে অল্প সময়ের মধ্যে এক নম্বর যখন মুমিন এবং কাফের মধ্যে যুদ্ধ হচ্ছে ধরেন দুইটা দল মুখোমুখি হয়েছে কাতার কাতারবন্দি হয়েছে তখন উপস্থিত প্রত্যেক মুসলমানের জন্য পলায়ন করাটা হারাম দুই দল যখন মুখোমুখি হবে কোনো মুসলমান পালাইতে পারবেন না সেখানে জেহাদ করাটা বা যুদ্ধ করাটা আপনার জন্য ফর্জা আইন ভুল বুঝবেন না দুই নম্বর কাফেররা কোনো এলাকায় আক্রমণ চালালে উক্ত এলাকার অধিবাসীদের ওপর তাদের বিরুদ্ধে কিতাল এবং তাদের প্রতিরোধ করা ফরজা আইন অর্থাৎ আপনি নিরীহ নিষ্পেষিত আপনার কোনো দোষ নাই অহেতুক আপনাকে এসে হত্যা করছে বা হত্যা করার চিন্তা করেছে সেক্ষেত্রে আপনাকে প্রতিরোধ করে তুলতে হবে এটা কিন্তু মানবিক দিক থেকেও ইসলামী আইন তো আছে মানবিক দিক থেকেও আপনার উচিত দায়িত্ব তিন নম্বর ইমাম বা কোনো রাষ্ট্রনায়ক যদি সম্প্রদায়কে জিহাদে বের হতে আহ্বান করেন তাহলে তাদের সকলের জন্য জিহাদে বের হওয়া ফর জায়েন ফিলিস্তিনি মুসলমান আজকে আমার মা বোনরা যেভাবে আক্রান্ত হচ্ছে আমরা জিহাদে যাইতে চাচ্ছি না মানে পারছি না যেতে পারছি না যেহেতু এখানে ভিসার বিষয় আছে পাসপোর্টের বিষয় আছে রাষ্ট্রীয় আপনার বর্ডারের বিষয় আছে অন্তত মনে মনে তাদেরকে ঘৃণা করা তাদের পণ্য বয়কট করা তাদের জন্য সাহায্য সহযোগিতার ব্যবস্থা করা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করা এবং তাদের পক্ষে যারা আছে তাদের পক্ষে আমাদের অবস্থান গ্রহণ করা এটা ইনশাআ আল্লাহ তালা আল্লাহ তালা আমাদেরকে সবাব দিবেন এবং আমাদেরকে যদি অন্তরে আকাঙ্ক্ষা থাকে তাহলে জেহাদে বা তাদেরকে সাহায্য সরাসরি করলে যে পরিমাণে আল্লাহ সহ তালা সবাব দিতেন সেই সবাবের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ তালা এতটুকু অন্তরে আকাঙ্ক্ষা আমাদের প্রত্যেকের থাকা উচিত আল্লাহ তৌফিক দান করুন বলুন আমিন